এই গ্রামে নদীর ধারে থাকতো ছোট্ট একটি মেয়ে, নাম তার নিধি। নিধির ছোট থেকেই খুব ইচ্ছে ছিল তার একদিন পরীর সঙ্গে দেখা হবে। নিধি একদিন জঙ্গলের মাঝে খেলছিল। সে হঠাৎ করে লক্ষ্য করে তার সামনে ঝলমল করে কিছু জ্বলছে। নিধি সাহস করে সেই আলোর দিকে এগিয়ে যেতে লাগলো। আর নিধি যখন সেই আলোর কাছে পৌঁছায়, হঠাৎ সে আলো থেকে একটি পরী চলে আসে। তখনই পরী বলে উঠল,
তুমি ভয় পেও না, আমি তারা পরী। আমি জাদুর জগৎ থেকে এসেছি। তুমি কি আমার বন্ধু হবে?
অবশ্যই, আমি তো সবসময় একটি পরীর বন্ধুত্ব চাইতাম।
তারপর ওরা দুজন সারাদিন জঙ্গলে খেললো এবং নদীর ধারে বসে অনেক গল্প করলো। একদিন এক শয়তান জাদুকর জঙ্গলে এসে তারাপরীকে ধরে নিয়ে গেল। একদিন দুপুরবেলা শয়তান জাদুকর ঘুমিয়ে পড়েছিল। ওই সময় নিধি সেই শয়তান জাদুকরের বাসায় চলে আসে এবং কি চুপি চুপি সেই শয়তান জাদুকরের ঘরে প্রবেশ করে। তারপর তারাপরীকে নিয়ে তাড়াতাড়ি বাইরে চলে আসে এবং তাড়াতাড়ি তারাপরীকে মুক্ত করে দেয়। তারাপরী মুক্ত হয়েই সেই শয়তান জাদুকরের বাসায় আগুন লাগিয়ে দেয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে?